হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে সকাল 8:10। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আজ মহালয়া, সববার সকালবেলা উঠে মহালয়া শোনা হয়েছে তো রেডিওয়। আমি সকাল সকাল উঠে প্রথমেই যেটা করলাম সেটা হচ্ছে, কালকে তো আমার রান্নাঘর ধোয়ার কথা, কৌটো কাঠি যেখানে যা ছিল সব গরম জল করে ধোয়া হয়ে গেল। সকাল সকাল ওই কাজটা সেরে ফেললাম, কারণ আমাকে দোকানে নামতে হবে, পরে বেলার দিকে আর সময় পাবো না, এসে রান্না বান্না থাকে। এটা বড় কাজ আমার হয়ে গেল। আর এবার আমি যাব স্নান করতে। আজকে 9টার মধ্যে দোকানে নামার ইচ্ছা আছে, দেখি সামনে যদি 9টার মধ্যে নেমে যেতে পারি। যতটা আগে নামবো সৌভিকের ততটাই সুবিধা।
এখন বাজে 9টা। আমি আমার রিং লাইট দিয়েছি মুখে। আচ্ছা, তো আপডেটস আমি পড়তে পড়তে ব্রেক নিয়েছি, চা খেয়েছি দুবার, দিদা এসে গেছে, দিদাকে দেখিয়েছি কিনা আমি জানি না, কারণ আমি ঘরে ছিলাম না। যাই হোক, আর মা এখন রান্নাঘরে, কারণ বুড়ি দিদি আসতে পারবে না, বুড়ি দিদি জানিয়ে দিয়েছে। তো কালকেও আসেনি সন্ধ্যেবেলা, এখনও আসবে না। তাই আজকে মায়ের অনেক কাজ সকাল থেকেই। তো সবে এখন রান্নাঘর দিয়ে শুরু হলো, তারপর তো রান্না আছে, এদিকে আরও ঘরের কাজ আছে। মামি
দাঁড়াও বাবা, বুড়ি দিদি আসেনি।
আমি ব্লগে বলে দিয়েছি।
আমি ভেবেছিলাম 9টার মধ্যে নেমে যাব, এখনো কাজ শেষ হয়নি।
এখন বাজে 9:20।
চলো এবার আমি নামছি দোকানে। বেজে গেল 10:30, 9টায় নামার কথা ছিল। মাটন এসে গেছে, মাটন ধুয়ে আলু টালু কেটে পেঁয়াজ কেটে, পেঁয়াজ কেটে না মানে পেঁয়াজ ছাড়িয়ে রেখে গেলাম। এসে বাবি রান্না করে রাখবে, আমি এসে খাবো। দোকানে আমার আর কোনো ভিডিও করার সুযোগ হয়নি, একদম ওঠার আগে একটা ভিডিও করলাম। এই দেখো এখানটা গোটাটা লাইট লাগানো হয়ে গেছে, এবার লাইটগুলো জ্বলার অপেক্ষায়, তাহলেই ব্যাস পুজো পুজো ভাবটা কমপ্লিট হয়ে গিয়ে পুজো এসে গেছে হয়ে যাবে।
অ ই আ ই ই আ।
বদমাশ একটা। একে তো আমার দেরি হয়ে গেছে দোকান থেকে উঠতে, তার মধ্যে এখানে এসে অত্যাচার। সবে মাত্র রান্না চাপিয়েছি, আজ আমার উঠতে উঠতেই 1টা বেজে গেছে। দেখেছো এখানে হুড়োহুড়ি করছে।
আজকে একটু দেরি হয়ে গেছে মায়ের। আলু ভাজা হয়ে গেছে, এখানে মশলা রেডি হয়ে যাবে, চটপট হয়ে যাবে।
হ্যাঁ রে হ্যাঁ, দেরি করে খাবি আজকা দিন।
হ্যাঁ,
1:30 বেজে গেল, আজ আমার অনেকটা দেরি হয়ে গেছে, অনেকটা। এই সময় খেতে চলে আসে, আমার এখনো কুকারেই মাংস দেওয়া হয়নি।
মা দিচ্ছে খেতে, মেনুটা
দেখো আমি জামাটা ছেড়ে আসি, এই যে জেমা তোমাকে মাংস দিয়ে গেছে, তুমি
দেখাই, দাঁড়াও, এটা জেম্মা দিয়ে গেছে।
হ্যাঁ এটা তোমার জন্য। হ্যাঁ পেঁয়াজ কাটা হয়ে গেছে।
আর কি, চল চল চল, এখন খেতে দেবে।
আচ্ছা তুমি কালকের কচু আলুর দম, তাই কচু আলুর দম খাবে না কি বাবা?
এটা তো
কি হলো কেসটা? এই তুই আমাকে বাদ দিয়ে নিয়ে যাচ্ছিস সুইটিকে ঘরে।
কি রে বাবি, ফ্যান চালিয়ে চলে গেছিস?
আমি তো কি রে, আমার নামে বলছিলি সুইটিকে? কি রে পালাচ্ছিস কেন? মাটনের লাল লাল ঝোল,
তাড়াহুড়ো তাড়াহুড়ো করে আজকে করেছি, যে ভালো হবে না।
মেড বাই মমি। দেখি মনে হচ্ছে সুন্দর।
নিচ্ছি আমি ভাত।
মামা বোনা
বলো মা। নেল পালিশ,
পর না,
মামি দে,
নেল পালিশ মেয়েরা পরে
পপ আপ নিবি দে
আমি পড়াবো।
না, আমার পড়া হয়ে গেছে, তুমি অন্যদিন পড়িও।
না।
এই হাতে তো পড়া হয়নি কেন?
আমি ডান হাতে নেল পালিশ পরি না,
তোর মতো সবাই নাকি যে বাড়িতে বসে থাকে আর
ও কাজ করতে করতে আর উঠে যায়, দিয়ে ওই আধ খাবলা আধ খাবলা হয়ে থাকে, বাজে লাগে। ওই আর একটা আসছে, আসতে বাবা, ধীরে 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 ধীরে। খেয়েছো ভাত? খেয়েছো?
না,
খাইনি রে। শুধু তুই খেয়েছিস?
আমিও খাইনি, আমিও খাইনি।
তুইও খাসনি না? বাবির মুখ শোক।
না, ছি নোংরা।
মাটনের গন্ধ ছাড়ছে।
মাটন
হ্যাঁ, মিথ্যে কথা বলা।
প্রথমে দাদা বললো,
জেম্মা আজকে মাটনটা দারুণই বানিয়েছে।
হ্যাঁ,
প্রথমে দাদা বললো, তাই আমিও দাদার সাথে তাল মিলালাম।
তাল মিলালাম। কি হয়েছে?
আরে ইয়ে কি বলে প্যান্ডেল হয়ে গেছে, কারণ আমি জানলা দিয়ে দেখলাম পুরো কভার হয়ে গেছে।
কি আনন্দ,
গলিতে লাইট লাগিয়েছে বললো মাথাতে।
কি আনন্দ। আমি দেখে এসেছি।
অন্যবার তো অন্যরকম লাইট দেয়, এবারে কালিকা পুজোর মতো লাইট,
এবারে একটুখানি অন্যরকম হচ্ছে। হ্যাঁ, এবার একটা লাইটের গেটও হচ্ছে, হয় না অন্যবার।
ওই জন্যই ওরকম জায়গা রেখে রেখে করে।
হ্যাঁ, আমি দেখেছি।
লাইট তো আজকে জ্বালাবে না,
জানলে ভালো হয় কি, পরীক্ষাটা হয়ে যাক, তাই না?
না পরীক্ষা আর
14 বার মনে হবে বেরিয়ে লাইট দেখি,
একদিন আর কিছু ঘন্টা মাত্র।
কিছু ঘন্টা মাত্র, তারপরে পরীক্ষা শেষ।
কটা বাজে? 12 ঘন্টা,
ওই জন্য একটু ধীরে সুস্থে করছে, তোর পরীক্ষা চলছে তো একটু ধীরে সুস্থে, ওই জন্যই করছে।
আর 12 ঘন্টা মোটামুটি ভাবে ধরে নেওয়া যায়।
চা করি?
ঠাম্মা করছিল।
ঠাম্মা বসিয়ে দিয়েছে।
ছোট সাহেব, ছোট সাহেব
কি কুসুম নিয়ে চলে যা চাটা। দেখবি আয় রে, দেখবি আয়, কি অবস্থা। আজকে রবিবার, ছুটির দিন, সব শপিং করতে বেরোবে মানুষে।
আরে থেমে যাবে, দাঁড়াও।
পুজোতেও বৃষ্টি হবে বলছে রে। যা হওয়ার এখন হয়ে যাক, পুজোয় যেন বৃষ্টি না হয়। জোর বৃষ্টি চলে এলো।
ভাইকে খুললেও তো ঢুকবে,
না
খুলে নি।
ভিজবে না। এই দেখ কেমন ভিজতে ভিজতে চলে গেল। এটা সবকটা।
ইয়ে ঢুকে নাই
তাহলে পুজোর আগে ভিজবে, শরীর খারাপ করবে।
ছেলে তো মেয়ে না।
হ্যাঁ চলে আসছো তো বৃষ্টি দেখতে? হ্যাঁ চলে আসছো, রেলিং এ জল পড়ে থাকবে, তার মধ্যে চলে আসছো।
না, হঠাৎ করে চলে এলো।
হ্যাঁ হঠাৎ করেই এলো মা, কি জোরে পড়ছে।
দারুণ জোরে বৃষ্টি পড়ছে। তোদেরই অপেক্ষা করছিলাম যে তোরা কই, তোদেরই অপেক্ষা করছি। ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলতে হবে। ডেয়ার ভেবে এসেছিস তবেই আমি খেলবো।
আর যদি আমি একটা ডেয়ার বলে দিই তাহলে ওটা করতেই হবে, মানে করতেই হবে।
হ্যাঁ তো করবো, আমি তো করি, তুই তো পারিস না।
না আমি করব, কিন্তু তুই এটা করতে পারবি না, আগে বলে দে।
হ্যাঁ তুই পারিস না সেটা বল, আগে বল তুই পারিস না।
হ্যাঁ আমি পারি না।
কি ভেবে এসছিস তুই? আমি ডেয়ার নেবই না, আমি ট্রুথ নেবো বলেই তো ভুল করলি।
ঠিক আছে ঠিক আছে।
আমি আর তুই খেলবো? তোমার দাদা কি ধার?
ফোন দেখছে। তুই ট্রুথ না ডেয়ার?
আমি ঘোরাতেই দেখিনি, তুই ইচ্ছা করে ওখানে রেখেছিস। আমাকে বোকা ভাবিস না, ঘোরা।
ঠিক আছে, ডেয়ার ডেয়ার।
ট্রুথ না ডেয়ার? ঠিক, চলো। তিনটে ডেয়ার চ্যালেঞ্জ হেরে টুবান চলে গেছে। দেখি রাস্তায় জল জমে গিয়েছিল। বৃষ্টি থামতেই লোকজন বেরিয়ে পড়েছে, বেরোতে তো হবেই, আমাকেও বেরোতে হবে। মায়েদের ব্লাউজ কেনা হয়নি, সায়া কেনা হয়নি, শুধু শাড়িটাই কেনা হয়েছে। বাবিলা কি খাবি? কমপ্লেন করে দি, খাবি না? বুড়ি দুদিন ধরে আসছে না বিকেলে, সকালেও এসেছিল পরশু দিন, তখনও শরীরটা খারাপ ছিল। এবার ওকে তো আমি বলে রেখেছি যে কালকে বাবির পরীক্ষা শেষ হচ্ছে, আমি তুমি মিলে রান্নাঘরটা করবো। তো আমার ভরসা হচ্ছে না যে আদৌ পারবে কিনা, সেজন্য আমি শুরুই করে দিলাম। দুটো সেলফ হয়েও গেল আমার, পরিষ্কার করা হয়ে গেছে। এবার গুছিয়ে ফেলবো বাসনগুলো।
এখন বাজে 9টা, মা প্রায় 1 ঘন্টা ধরে রান্নাঘর পরিষ্কার করছে, চলছে এখনো, শেষ হয়নি।
এখন বাজছে 10টা বাজতে 10 মিনিট বাকি। আমি রান্নাঘর পরিষ্কার করে এসে আবার একবার গা ধুয়ে নিলাম, প্রচণ্ড ঘেমে গিয়েছিলাম। এবার অনেকটাই হয়ে গেছে, শুধু নিচের দুটো সেলফ আর মেঝেটা ভালো করে কালকে গরম জল সাবান টাবান দিয়ে ধোবো, রোগড়ে ভালো করে ঘষে স্কচ ব্রাইট দিয়ে ঘষে ধুয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। আর মানে বুড়ি যদি নাও পারে আর আমার সমস্যা হবে না। না আজকে আমি অনেকটা এগিয়ে রাখলাম। আর এখন আমি কোথায় যাচ্ছি? এখন আমি রেডি হয়ে যাচ্ছি একটু ঘুরতে, এক চক্কর। ভালো লাগছে না, শরীর করলাম চলো না এক পাক ঘুরে আসি। বললো নামো, ঝটপট নামো। বাবিকে বললাম বাবির তো হবে না, আজকের দিনটাই তো, কালকে পরীক্ষা শেষ হয়ে যাবে, তারপরে যেখানে যাবো বাবি যাবে। এখন পুজো পর্যন্ত যেখানেই যাবো বাবি বলবে হ্যাঁ এবার যেতে পারবো। আজকের দিনটা বাবিকে ছাড়াই যাই।
এক চক্কর মানে এক চক্করই, বাড়ি থেকে ইন্দ্রপ্রস্থ দিয়ে একদম ঘুরে নতুন বাজার হয়ে ফিরবো। নতুন বাজারের দিক দিয়ে যাওয়ার কারণটা হচ্ছে পুজোর বাজারটা কেমন চলছে একটু দেখি। একদম V2 মল থেকে শুরু করি।
ভিটুতে এখনো লোক দেখেছো? এই রাস্তায় লোক থাকবে, সুনিতা মনমোহিনী সব এই রাস্তায় না, এই রাস্তায় ভিড় থাকবে।
টার্টল।
দোকান হয়েছে না, আমরা কটা দোকানে যাই বহরমপুর শহরে।
না, প্রত্যেকের না নিজস্ব পছন্দ আছে, মানে সে সেটাতেই যায়।
না গো, প্রচুর মানুষ আছে যারা এমনি এমনি ঘুরে বেড়ায়, প্রচুর দোকানে বসে।
লাইন বাজার, সব এই লাইনে। বাজার, সুনিতা, সুনিতা থেকে এখনো লোক বেরোচ্ছে দেখো। Indian silk house, Manmohini.
আর ঠিক তার উল্টো দিকে আমাদের জিম।
একটা যা
না
তাড়াতাড়ি এসছি না, প্রসাদ চলে এসছে।
না, 2 ঘন্টা লেগেছে আসতে,
কোটায় গেছিলাম, ঘরে দেখিয়ে গেছি।
2 ঘন্টা।
কি দিয়েছে বাবু আজকে প্রসাদে? খুলে দেখেছিস? খিচুড়ি,
আমি খুলিনি।
পোলাও, পোলাও আলুর দম, পোলাও আলুর দম, পোলাও আলুর দম, পোলাও। কি হয়েছে?
সুড়সুড়ি লাগছে,
কারণটা কি?
সুড়সুড়ি লাগছে।
দেখি
তুই তো জুতো শুকাতে এসেছিলি।
বলছে আমার চুল ঠিক করে দে।
হলো না,
না দেখেছে, দেখে নে।
না এখনো হয়নি।
আরো আর
গরম লাগবে।
না, সুরসুরি লাগছে এদিকে ঠান্ডা।
ও ঠান্ডা হাওয়াটা দিয়েছিস, মজা লাগছে?
হ্যাঁ, কাকা আসলে আরো মজা লাগবে। আরে মাথা নামা, চোখে নিচ্ছিস কেন?
জুতোটা হলো না?
জুতোটা অনেক।
না হলো না।
এবার খেতে দিয়ে দিই, আমার সাঙ্গপাঙ্গ বসে গেছে প্লেট নিয়ে, সবাইকে দিয়ে এবার খেয়ে নেব। আর পোলাও আছে, আলুর দম আছে তো দেখেইছিলাম, তখন ভালো করে দেখিনি, পায়েস ছিল, আর আছে লুচি, আরও আছে আনারসের চাটনি। চলো এবার খেতে দিয়ে দিই।
আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।